হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরাও বেঁচে আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। কেন বললাম বলো তো, এই ভিডিওটা আমাদের বাড়িতে মানে আমাদের আশেপাশে এমন ঘটনা ঘটে গেছে। ওদিনকার ঘটনা আমি তোমাদেরকে পরে দেখাবো, আমি কিন্তু তার পরদিনের ভিডিওটা দেখাচ্ছি। আর ঘটনাটাও তোমাদেরকে খুলে বলছি, কারণ ওই দিনকে মানে এতটাই মানে খারাপ গেছে আমাদের আগের দিনটা, মানে বৃহস্পতিবার দিনটা আমাদের জন্য। আমরা ধারণা করতে পারিনি যে আমাদের সাথে এরম এরম ঘটনা হয়ে যাবে আর এইগুলো হয়ে যাবে। কেন বলো তো, আমরা কিন্তু একটা সাধারণ বাড়ির বউ, আমরা মানে আমি একজন মা, আর আমাদের সবসময় চিন্তা থাকে যে আমাদের বাচ্চা কাচ্চা এবং আমাদের পরিবারের লোকের জন্য, যে তারা ভালো আছে না ভালো থাকবে না সুস্থ থাকবে, তাদের কোনো বিপদ না হয়। কেন বললাম এই কথাটা বলো তো, আমাদের মানে আমাদের ফালাকাটায় মানে বেশ কয়েকটা মানে হাতি ঢুকে গিয়েছিল, মানে প্রচুর দূরে, আমাদের থেকে অনেকটাই দূরে বাড়ি থেকে, চৌপতিতে আমার মেয়ের স্কুলটায় মানে গেট ভেঙে দিয়েছে, আরও অনেক কিছু মানে ঘটনা ঘটে গেছে। কিন্তু আমরা বুঝতে পারিনি ওই ঘটনাটা মানে গড়াতে গড়াতে আমাদের বাড়ি অবধি এসে পড়বে। আর হাতিগুলো আসার পরে মানে ওই মানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক ওরাই আবার অন্য হাতি এনে ওই হাতিগুলোকে বের করলো। সারাদিন মানে ওই দিনটা আমাদের সারাদিন ভালোই ছিল। আগের দিনটা আমরা খুবই আনন্দিত ছিলাম যে না আমাদের পাশ দিয়ে হাতি নিয়ে যাবে, আমরা দেখব। যাই হোক, আমরা ভাবছিলাম যে না দূর থেকে আমরা দেখবো আর কি হাতিটা, আমরা যেহেতু সামনে থেকে কখনোই দেখিনি হাতি কেমন হয় কি, মানে টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, কিন্তু আমি কোনোদিন সামনে থেকে দেখিনি। আমাদের বাচ্চা কাচ্চাও হয়তো দেখেনি, ওরাও খুবই ইন্টারেস্ট ছিল। তারপরে আমরা কি করলাম, যেহেতু সারাদিন এভাবেই কিন্তু আজ যেভাবে আমি রান্নাবাড়া করছি আমি কিন্তু সেভাবেই রান্নাবাড়া করছিলাম। বেশ 4টা পর্যন্ত আমি কিন্তু আজকের থেকে আরও তাড়াহুড়া করে করছিলাম, মানে আগের দিনের কাজটা আমি অনেকটাই তাড়াহুড়া করে করছিলাম। যেহেতু বৃহস্পতিবার, আমার ভাসুরও বাড়িতে থাকে, ওনার কাজ থাকে না, আর আমাদের ছেলেরাও বেশিরভাগই কয়েকদিন থেকে বাড়িতেই থাকে, বেশি কাজ হয় না। হ্যাঁ, ছেলেরা বাইরে ছিল, ভাইস্তাও বাইরে ছিল, কিন্তু বাচ্চারা আমি একবার কাজ করছি আবার এপাশ আবার ওপাশ যাচ্ছি। যেহেতু বলা হয়েছে 4টা থেকে 4:30টার মধ্যে আমাদের বাড়ির কিছুটা দূর থেকে মানে নিয়ে যাবে, ওই সাইড দিয়ে নিয়ে যাবে। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, পুলিশের লোক সব সারাদিন রেডি। ওরা প্রচণ্ড খেটেছে, ওরা মানে ডিপার্টমেন্টের লোকরা মানে যা খেটেছে, মানে একটা মানুষের ওরা ক্ষতি হতে দেয়নি, মানে এত চেষ্টা করেছে কি বলবো। ওদেরকে অনেকটাই ধন্যবাদ। যেহেতু আমি যেটা দেখেছি আমি সেটাই বলবো, আর প্রত্যেকটা মানুষই একই দেখেছে, কারণ ওরা চায় না। আর ওরা যেহেতু মানে বোবা জিনিস, বোবা পশু, তাই ওদের মানে এত বড় একটা জিনিস ব্যালেন্স রাখা খুবই মুশকিল। ওরা অনেকটাই চেষ্টা করছে। তারপরেও করার পরও বিকাল প্রায় 4টা বেজে গেছে।
আমি আবার ওই পাশটা, সামনের পাশটায় চলে গেলাম, আমি আর আমার ছেলে। আর এই পাশটায় আমার মেয়ে আর আমার ভাসুর আর আমার মানে ভাইস্তা চলে গেছে। চলে যাওয়ার পরে ওরা দেখছে ওখান থেকে, বেশ অনেকটা দূর থেকেই দেখছিল। আর ওরা অনেকটাই মানে ব্যারিকেড টেরিকেড দিয়ে নিয়ে যাচ্ছে, সামনে গাড়ি, পিছনে গাড়ি, পুলিশ, ট্র্যাক্টর, মানে সম্পূর্ণ প্রচুর দিকে ঢেকে রেখেছে, মানে কোনো মানুষের যে ক্ষতি করতে না পারে। যাই হোক, আর এই দেখতে পাচ্ছ আমি কিন্তু উনানে রান্না করছি, কারণ এই উনানটা তোমাদেরকে দেখাবো আর দেখানোই হলো না। যাই হোক, একবারই দেখিয়ে দিলাম, কারণ আমরা জানোই আমরা মেয়েরা মানে অনেক রকম পরিস্থিতিতে আমরা অনেক কিছু করতে পারি। আর মেয়েদের কিন্তু ক্ষমতা অনেকটাই, মনের জোরও অনেকটাই। ওরা কিন্তু যত রকমই পরিস্থিতি হোক কিন্তু কন্ট্রোল করার মানে শক্তি রাখে। আর আমরাও সেটাই করছি, সেটাই করি। আর তারপরে যাই হোক, তোমাদের পরবর্তী মানে গল্পটা বলি। কেন বলো তো, আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ ওই দিনকে সিচুয়েশনটা এতটাই খারাপ হয়ে গেছিলো আমার। মানে জানোই আমি যেহেতু আমার সন্তানের চিন্তা, কারণ আমার মেয়ে আর আমার ভাসুর ওই সাইড রেল লাইনে ছিল। আমরা ভাবতে পারিনি যে ওই সাইডটা দিয়ে মানে হাতিটা উল্টো দিকে এসে পড়বে। আর হাতিগুলা মানে উল্টো দিকে এসে পড়বে, মানে দুটো হাতি ছিল, উল্টো দিকে এসে পড়বে সেটা আমরা বুঝতে পারিনি। আর যেহেতু পুলিশ ওদিকে সব কিছু ব্যারিকেড দিয়ে টিয়ে রাখা হয়েছে, ওরা আমাদের দিকে আসবে না, আমরা দূর থেকেই দেখবো আমরা ভেবে নিয়েছি। তার জন্য আমি কিন্তু ঝটপট করে রান্না টান্না সেরে নিয়েছিলাম। আমি ওই বাইরে উনানে রান্না করছিলাম। উনানে রান্না করে সমস্ত কাজ করে আমি কিন্তু ওপাশ, কারণ আমার সামনে আবার আমার মানে বড় ননাসের দোকান আছে, ওই দোকানের থেকে সামনে ওখানে যাই আমি মানে বসে দেখেছি, ওখানে সমস্ত লোক ভর্তি। তোমাদেরকে আমি মানে পরের দিনে এতটুকুন ভিডিও দেখিয়ে মানে আমি যতটুকু ভিডিও করতে পেরেছি ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে আমি এখন কিন্তু আবার এই টাইমটার মধ্যে আমি চলে গেলাম। এই দেখো, আমি কিন্তু এই টাইমটার মধ্যে চলে গেলাম। আর আমি ভিডিওটা করতে খুব লজ্জা পাচ্ছিলাম, কারণ অনেক লোকজন, অনেক পুলিশ ছিল। তাই আমি সামান্য সামান্য একটু ভিডিও করেছি, কারণ অনেকটা মানে মিনিমাম 1 ঘন্টা আগের ভিডিও এটা হাতি আসার। তারপরে এই যে দেখতে পাচ্ছ, মানে পজিশন সব নেওয়া হয়ে গেছে। ওই যে ক্যারেং দিয়ে আটকানো আছে, ওই ক্যারেংটার পিছন দিয়ে নিয়ে যাওয়ার কথা, যে এই পাশটাতে না আসতে পারে। আর ওই যে খাম্বাটা দেখতে পাচ্ছ একটা, ওই দোকানটা, ওই খাম্বাটার সামনে দিয়ে কিন্তু চলে গেছে হাতিগুলো, এসে পড়েছে। আর এই পাশটাতে আমার মেয়ে, আর এই দেখো আমার বাড়ির সামনে, যে আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, লোকজন দেখতে পাচ্ছ, কিন্তু ওই জায়গাতে না, আমার মেয়ে ভাসুর সবাই চলে গেছে। ওই লাল, মানে লাল লাইটটা যে জায়গাটাতে জ্বলছে ওই জায়গা পর্যন্ত ওরা কিন্তু চলে গেছে। আমি কিন্তু এই জায়গাতে অল্পক্ষণ থেকে আমি কিন্তু আবার ওই পাশে চলে গেছি, আবার চলে গেছি কিন্তু আমি দোকানের সামনে। আমি এটুক ভিডিও কিছুক্ষণ করে 5-10 মিনিট, কারণ যেহেতু আমরা অনেকটা লেট আছে বলছে সবাই আসতে, তাই আমি ভাবলাম তাহলে এখানকার থেকে কী করবো, তাহলে ওই পাশটায় চলে যাই। আমি ওই পাশটায় চলে গিয়েছি।
কিছুক্ষণ পরেই আমি ওই পাশটা যাওয়ার পরে পরেই হাতিরা মানে ওই ব্যারিকেড থেকে, তোমাদেরকে আর একটু পরে আমি দেখাতে পারবো, যাই হোক ভিডিওতে। আর আমি কিন্তু এখানে কথা বলছি আর সবাই আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, কারণ সবাই এই সাইডটা দিয়ে মানে যাচ্ছে, কারণ ওই সাইড বন্ধ করে দিয়েছে। কারণ আমার বাড়ির নিচ দিয়ে, কালভার্টের নিচ দিয়ে যেতে হয় সবাইকে, রাস্তা একটাই আছে, আর ওই সম্পূর্ণ রাস্তা বন্ধ করে দিয়েছে। আর ওদেরকেই ইয়ার্কি মারছিলাম যে তোমরা হাতির ভয়ে চলে যাচ্ছ। আর এখন দেখো এই সাইডটাতে কিন্তু হাতি কিন্তু আমাদের বাড়ির পিছনে ঢুকে পড়েছে। এখন পিছনে ঢুকে পড়েছে মানে আমাদের বাড়ির কোনাতে, মানে ওই রেল লাইন দিয়ে ওই পাশটাতে আমার মেয়ে আর আমার ভাসুর ছিল। ওই টাইমে আমার ভাসুর আর মেয়ের দিকে তেড়ে আসছে, আরও অনেক লোকজন ছিল, সবাই সরে গেছে, ওরাও তেড়ে আসছে। আমার ভাসুরের পিছন পিছন ঢুকে পড়েছে হাতি, আর আমার মেয়ের পিছন পিছন। আমার মেয়ে ছুটে এই সাইডে এসে পড়েছে, কিন্তু আমার ভাসুরকে আরেকজন টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে দৌড়ে। কিন্তু আমার ভাসুর মানে দৌড়ে যেই দিকে ঢুকছে, হাতিগুলো ওই সাইডেই ঢুকলো। মানে 5 মিনিটের ডিফারেন্স, 5 মিনিটের মধ্যেই মানে ভাসুরকে শেষ করে দিত 5 মিনিটের মধ্যেই। উনি আবার টক করে মানে একটা চাতাল আমাদের আছে, চাতালের পিছনের গেট দিয়ে ঢুকে দরজা পট করে লাগিয়ে দিয়ে পট করে ছাদে উঠে পড়েছে। আর ওই পাশটা দিয়ে ওরা পরে মানে ভেঙে চুরে সব বের হয়ে গেছে, কারণ ওই পাশটা দিয়ে আর আমাদের ভিডিও করা সম্ভব না। এদিকে দেখো তাড়াহুড়া লেগে গেছে, কিন্তু আমরা কিন্তু ভিডিও করতে পারছি না। হাতি কিন্তু এদিক দিয়ে এসে পড়েছে, আমাদের বাড়ির পিছনে এসে পড়েছে, কোনাতে এসে পড়েছে, আমাদের একটা বাড়ির পিছনেই। <clears throat> আর এই দেখো গাড়ি টাড়ি সব রিটার্ন পাঠিয়ে দিচ্ছে, মানে পাঠিয়ে দিচ্ছে সবগুলো রিটার্ন এই সাইডে পাঠিয়ে দিচ্ছে, কারণ হাতি এসে, কারণ আমরা জীবনেও ভাবতে পারিনি যে আমাদের পরিস্থিতিটা এই জায়গায় হয়ে যাবে। যেহেতু আমার সব মেয়ে ওইদিকে, আমার ভাসুর ওইদিকে, মানে আমার হাত পা মানে কাঁপছে, পুরো কাঁপছে, কারণ আমার বাড়ির পিছনেই যেহেতু হাতিটা ঢুকে পড়েছে। আমার বড় মানে উনি তো দৌড়াদৌড়ি করতে পারবে না। আর এই দেখো পুলিশরা কিন্তু আমাদের বাড়ির দিকে তেড়ে আসছে, কারণ আমার বাড়ির পিছনেই হাতি ঢুকে গেছে, আমাদের ঘরের পিছনটা মধ্যেই, মানে দুটা বাড়ির পিছনেই। তার মানে এই সাইডে ঢুকে যদি, তাহলে আমার বাড়ি, দুটা বাড়ি ভেঙে আমার বাড়ি ঢুকে পড়বে। কারণ এই সাইডে আর কোনো রাস্তা নেই, আমার বাড়ি ভেঙে তারপরে চলে যাবে। আর লোকজন, পুলিশ দৌড়ে আমাদের বাড়ির দিকে এসে পড়ছে সব, মানে ওই ভিতর সাইডটা চাতাল আছে, ওটাকে ঢেকে দেওয়ার জন্য। হ্যাঁ, যাই হোক, পট করে মাঝখান দিয়ে ওই হাতি কিন্তু বেরিয়ে কিন্তু ওই সাইডটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ আমার তখন হাত পা কাঁপছিলো, কারণ আমার মেয়ে ভাসুর দুজনেই রিস্কের মধ্যে পড়ে গেছে, ভাইস্তা রিস্কে পড়ে গেছে, পুরোপুরি রিস্কে, কারণ ভাসুরের সাথে সাথেই ঢুকেছে আর মেয়ের সাথে সাথে। মেয়ে ছিটকে দৌড়ে এদিক দিয়ে এসে পড়তে পারলো, কিন্তু ভাসুর তো কোনো রকম করে বেঁচে গেছে, কোনো রকম 5 মিনিটের ব্যাপার। মানে এত বড় একটা ঘটনা হয়ে যাবে আমাদের সাথে আমি ভাবতে পারিনি। আমরা যেহেতু সকাল থেকে হেসে খেলে কাটাচ্ছিলাম দিনটা, কিন্তু বিকাল টাইমটা যে আমাদের পুরো, ভগবানটা ভগবানই করে, যেমন রাখে হরি মারে কে, সবাই বলে ভগবান বাঁচিয়েছে দেখেন, বেঁচে গেলাম আজকে আমরা, নালে আর তোমাদের সাথে হয়তো আর আমি কথাগুলোও বলতে পারতাম না।
কোনো কিছু করতে পারতাম না। আমার বাড়ি একটা মানে এত বড় ক্ষতি হয়ে যেত, মানে কি বলবো আমি। আর এই দেখো লোকজনে একদম ভরে গেছে সব রাস্তাঘাট, আমাদের বাড়ি, এটা কিন্তু আমাদের বাড়ির সামনেটা, গেটের সামনেটা পুরা। কারণ ওই টাইমে আমার এত কিছু ভিডিও করা আমাদের দ্বারাতে সম্ভব ছিল না, কারণ আমি মেনটেন করতে পারছিলাম না, আমার হাত পা কাঁপছিল, কারণ এত বড় ঘটনা হয়ে যাবে আমাদের বাড়ির লোকের সাথেই, এটাই আমি বুঝতে পারিনি। <clears throat> মানে কি বলবো। আর এদিকেই কিন্তু হাতি কিন্তু এই সাইডে মাঠ দিয়ে বেরিয়ে গেছে, কারণ ওই সিনটা আর তোমাদেরকে আমরা দেখাতে পারিনি, কারণ আমি তখন ওই পাশে চলে গেছি দৌড়ে, কারণ হাতির ভয়ে। কারণ আমাদের বাচ্চা কাচ্চারা ওইখানে আছে, আমাদের বাড়ির লোক সব ওই রেল লাইনে, আর রেল লাইনের উপর দিয়েই যে হাতি এসে পড়বে সেটা আমরা বুঝতে পারিনি। যেহেতু ওরা প্রশাসন অনেক কিছু মানে ব্যবস্থা করে রেখেছে, মানে সব গলি টলি সব বন্ধ করে দিয়েছে ওদের গাড়ি দিয়ে, যে কোনো গলিতে যে না ঢুকতে পারে, কেউর যেন না ক্ষতি করতে পারে। যাই হোক, ভগবান কোনো মানুষের ক্ষতি করেনি, সেটা আমরা শুনেছি, যেহেতু আমি যতটুকু শুনেছি সেটাই তোমাদেরকে বলছি। হ্যাঁ, হয়তো কিছু মানে মানুষের গেট কিংবা কিছু হয়তো কিছু টুকিনাকি ভাঙাচোরা করেছে, কিন্তু কোনো মানুষের ওরা ক্ষতি করেনি। আর প্রশাসনও অনেক হেল্প করেছে, অনেক রকম সুবিধা। এই যে বড় বড় ট্র্যাক্টর দেখতে পাচ্ছ, ওরা কিন্তু গলিতে গলিতে মুখে মুখে রেখে দিয়েছে। বড় বড় গাড়ি, ক্রেন, ট্র্যাক, মানে যা যা যাবতীয় গাড়ি ঘোড়া আছে সব দিয়ে সব গলি অলি বন্ধ করে রেখেছে যে না ঢুকতে পারে। কিন্তু ওরা যে বেকাবু হয়ে এদিকে ঢুকে পড়বে, সেটা ওরাও বুঝতে পারেনি। আর এদিকে আমরা কিন্তু ভয়ে খুবই আতঙ্ক, এখনও কিন্তু লোকজন সব এখানে আটকে আছে, কারণ ওই কুঞ্জনগরের সাইডে যাচ্ছে, কারণ আমাদের এখানে একটা জায়গা আছে এখানে কুঞ্জনগর বলে, এই সাইড দিয়ে ওরা যাবে। যেহেতু দুই মাইল দিয়ে ওদেরকে যে মানে একটা হাতি দু মাইল দিয়ে চলে গেছে, একটা হাতি কুঞ্জনগর দিকে চলে গেছে। এখন দুটা হাতি যে এক জায়গায় মানে জায়গায় মানে জড়িত হবে দুটা। আর লাস্ট পজিশনে আমরা শুনলাম ওই দুটা হাতি লাস্টে কুঞ্জনগর বাজারে যেয়ে এক জায়গায় হয়েছে। আর ভগবান আমাদেরকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছে, রক্ষা করেছে। তোমাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ না থাকলে হয়তো আজকে আমার মেয়ে ভাসুর আমরা কাউকে পেতাম না। কিন্তু আমাদের সাথে এরকম ঘটনা হয়ে যাবে আমরা ভাবিনি। আমরা সকাল থেকে ভালোভাবেই ছিলাম, হাসি খেলেছিলাম যে হাতি দেখব, কিন্তু এটা আমাদের মারাত্মক একটা ঘটনা হয়ে গেল আমাদের চোখের সামনে, বিশাল একটা বড় ঘটনা।